আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের টপিকটি হলো ফেসবুকের প্রতিনিয়ত ভিউ কেন কমতেছে এবং কোনো সেটিং এর সমস্যা আছে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। ফেসবুকের প্রতিনিয়ত ভিউ কমে যাওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালগোরিদম, কন্টেন্ট স্টাইল এবং প্রোফাইল পেজ সেটিং। বন্ধুরা, আমি কিছু আলোচনা করতেছি, মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ভিউ কমে যাওয়ার সম্ভাব্য কারণসমূহ, এটা ধারণা করতেছি আমরা যে এই এই কারণে ভিউ কমে যেতে পারে। ১ নম্বর হলো অডিয়েন্স ইন্টারেকশন কমে যাওয়া। যদি আপনার কন্টেন্টের লাইক, কমেন্ট, শেয়ার কমে যায় তাহলে অ্যালগোরিদম সেটাকে কম গুরুত্বপূর্ণ ধরে নেয়। এই বিষয়টি বন্ধুরা মনে রাখবেন। নাম্বার 2, অ্যালগোরিদম পরিবর্তন। ফেসবুক নিয়মিত তাদের অ্যালগোরিদম আপডেট করে, মাঝে মাঝে নতুন কন্টেন্ট প্রাধান্য পায়, পুরনো ধাঁচের কন্টেন্ট বাদ পড়ে যায়। নাম্বার 3 বন্ধুরা, পোস্ট টাইমিং সঠিক না। কেউ আবার সকালে করতেছে, পরের দিন আবার বিকালে করতেছে, তারপরে দুপুরে করতেছে, রাতে করে, কোনো ঠিক ঠিকানা নেই। যদি আপনি এমন সময় পোস্ট করেন যা আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে না, তাহলে কম ভিউ হতে পারে। এমন হইতে পারে যে আপনি 12টার সময় পোস্ট করছেন, এটা কিন্তু বন্ধুরা হতে পারে না। ঠিক আছে, আপনারা টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করবেন, দেখবেন যে কোন কোন সময় আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, সেই সময় ভিডিওটি আপলোড করার চেষ্টা করবেন। নাম্বার 4, ভিডিও কন্টেন্টের মান। বন্ধুরা, একটা বিষয়ে খেয়াল করবেন যে যদি মানুষ আপনার ভিডিওতে কম সময় থাকে তাহলে কিন্তু সেটি কম রিচ পায়। চেষ্টা করবেন মানুষকে ধরে রাখার, এনগেজটাকে ধরে রাখার। মানুষকে এমন কিছু ভিডিওর মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে মানুষ যেন আপনার ভিডিও থেকে চোখ ফেরাতে না পারে। এটাকে বলে যে ভিডিও কন্টেন্টের মান যদি আপনি ভালো করেন তাহলে দর্শক আপনার ভিডিওটা দেখবে, ঠিক আছে, তাহলে রিচটাও কিন্তু ঠিক থাকবে। নাম্বার 5, ক্লিক বেট বা ভুল তথ্য। ভুল তথ্য কখনো আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে বা ভিডিওর মধ্যে আপনারা নিয়ে আসবেন না, ঠিক আছে। অন্যরা বানাইছে, ঠিক আছে, ওই অনুপাতে আপনি বানাবেন, হবে না ভাই। আপনাকে সঠিক তথ্য মানুষের মধ্যে উপস্থাপন করতে হবে, বিশ্বাস একটা অর্জন করতে হবে, ঠিক আছে। কোনো প্রকার ক্লিক বেট দেখা গেল যে আপনি ভিডিওতে একটা দিচ্ছেন, টাইটেল আর একটা দিচ্ছেন, ঠিক আছে, হবে না। থাম্বনেল আর একটা দিচ্ছেন, হবে না। আপনি সঠিক জিনিসটা মানুষের সামনে উপস্থাপনা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ এক সময় আপনি এগিয়ে গেছেন। নাম্বার 6, প্রাইভেসি সেটিং। যে কথাটা বলছিলাম যে সেটিং এর কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় ভিডিও বা পোস্টের প্রাইভেসি অনলি মি থাকে, ফ্রেন্ডস থাকলে কিন্তু পাবলিক পৌঁছাবে না। আপনি ওইটা খেয়াল করবেন যে আপনি প্রাইভেসি সেটিং এ যে দেখবেন যে পাবলিক অপশনটি দেওয়া আছে কিনা। নাম্বার 7, কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ। যদি কোনো ক্রমে আপনি আপনার ভিডিওর মধ্যে কপিরাইট ভঙ্গ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার পেজের মধ্যে ভিউ হবে না, ভিডিওর মধ্যে ভিউ হবে না, রিচ কিন্তু দিন দিন কমে যাবে।
কিছু করণীয় আপনাদেরকে বলতেছি, সাবধান করতেছি। পাবলিক অডিয়েন্স নির্বাচন করুন, প্রতিটি ভিডিও পোস্ট পাবলিক করে দিন, ঠিক আছে। এনগেজিং করুন, এনগেজিং কন্টেন্ট বানান, শুরুতে হুক দিন, প্রশ্ন করুন, শেষের দিকে কল টু অ্যাকশন দিন, যেমন কন্টেন্ট শেয়ার করুন বা লাইক করুন, কমেন্ট করুন, এভাবে শেষে একটু কথা বলবেন। প্রথমে কিন্তু হুক দিতে হবে যে আপনি কি, হুকটা তো বুঝতে পারতেছেন বন্ধুরা, যে আপনি কি এই বিষয়টা সম্পর্কে জানেন, এরকম হতে পারে, হুকটা এরকম। ভিডিও লেন্থ ওয়াচ টাইম বাড়ান। দেখা গেল যে ভিডিওটা আপনাকে 3 মিনিট প্লাস বা 1 মিনিটের বেশি, এটা 90 সেকেন্ড যেহেতু আছে, আপনি 90 সেকেন্ড করার চেষ্টা করবেন, 1 মিনিট প্লাস করার চেষ্টা করবেন, তাতে মানুষ ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। মাঝে মাঝে ইনসাইট দেখে নির্বাচন করুন কোন সময় মানুষ অ্যাক্টিভ থাকে, সেই সময় আপনি ভিডিওগুলো আপলোড করবেন। ইনসাইট দেখে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। রেগুলার আপলোড, ইন্টারাকশন করুন বন্ধুরা, প্রতিদিন আপনি ভিডিও আপলোড করবেন, মাঝে মাঝে পোল দিবেন, প্রশ্ন আকার দেবেন, এবং এই কাজগুলো যদি আপনারা করেন ঠিক মতো, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউ হবে। এটা কোনো সেটিং টেটিং কিছু না ভাই, আপনাকে এই নিয়মিত এই কাজগুলো করতে হবে। আমি যেগুলো কথা বললাম এগুলো মনোযোগ সহকারে আপনারা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার ভিডিওর মধ্যে ভিউ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।